তোমাকে আমি ছেলের মতো জানি, আমি খুব কষ্ট পেয়েছি।
তুই আমার আর অদিতির ফ্যামিলির সম্মান নষ্ট করেছিস। তুই এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবি। যা।
হয়তো আমি তোমাকে ভালোবাসি।
এই ভালোবাসার কথাটা বলতে আপনার পাঁচ বছর সময় লাগলো। আমি এই কথাটা শোনার জন্য কত অপেক্ষা করেছি। Smoking is injurious for health. এখন থেকে ছাদে বসে সিগারেট খাওয়া চলবে না।
এই প্যাকেট দাও।
না দিব না, না দিব না, দিব না।
প্যাকেট দাও।
দেখি যখন তোকে আমি কেমন যেন লাগে, মন যেন সীমানা ছাড়ায়, এমন হয়নি আগে।
অদিতি শোনো, তুমি মেরে হাড্ডি গুড্ডি ভেঙে রেখে দিবে কিন্তু। তোমার আঙ্কেল বছর দুয়েক হলো মারা গেছে, আমি সেই জন্যই অদিতির বিয়েটা এত তাড়াহুড়ো করে দিচ্ছি।
আমি সেদিন আপনার সাথে দেখা করার জন্য আপনার হোটেলে গিয়েছিলাম, আপনি সেদিন ছিলেন না। আপনার জন্য একটা চিঠি লিখে এসেছিলাম, আপনি সেদিন আসেননি। আমি সারা দিন আপনার জন্য সেখানে অপেক্ষা করেছি, আবার আপনি আমাকে জানান পর্যন্ত নাই যে কেন সেদিন আপনি আসলেন না। আর এখন এসে এসব কথা বলছেন।
একা মন একা পথ ভালো লাগে না, তুমি না নিশিরাত বাঁকা চাঁদ আলো জ্বালে না।